বন্ধুরা, welcome back to my channel Pinky family Vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমাদের পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। আজকের হচ্ছে রবিবার আর এখন বাজে এগারোটা কুড়ি। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা আমার রান্না বান্না হয়ে গেছে। হয়ে গেছে বলতে তোমাদের দাদাভাই নিয়ে চলে গেছে। যেটা তোমাদের দাদাভাই খায় না, দেখলেই রেগে যায়, সেটাই করছি। মূলো মূলো শাক আর মূলো ভাজা। তোমাদের দাদাভাই একদম এটাকে দেখতে পারে না, একদম। ও থাকলে পরে রান্না করতে পারি না। তো ও চলে গেছে কাজে, তখন আমি এটা বসিয়েছি। আর আজকের মেনু হচ্ছে লাউ ঘন্ট আর এদিকে দই মাছ করেছি, কাতলা মাছ। যেহেতু কালকে চিকেন খাওয়া হয়েছে বলে আজকে আর চিকেন করা হয়নি। আর এদিকে ভাজা বসিয়েছি। আর এখন আমার টিফিন হয়নি, করবো। এই যে দু পিস পাউরুটি রেখেছি আর কলা আছে। এই দেখো পায়ের কাছে ঘোরাঘুরি পুচকেটা দেখো। আর ওকে ওকে নিচে রেখেছি বলে, আর বড়টা এই দেখো, এই এই দেখো ও নিচে নামবে। ওকে এখন নিচে নামাবো না। ওকে সকালবেলা বের করেছিলাম, টয়লেট পটি হয়ে গেছে, ওর খাওয়াও হয়ে গেছে, এখন আবার বেরিয়েছে, একটু খেলা করছে।
আয় একটু বাইরে দেখি আয়।
তো নিচে খেলা করুক, না বাইরে নিয়ে যাবে না, না থাক। আর এই দেখো ও কেমন করছে দেখো, ও ওর সাথে খেলবে বলে। এখন যেহেতু আমি রান্না করছি, পায়ে পায়ে জড়াজড়ি হবে বলে ওকে ওপরে রেখেছি, ওকে ওপরে রেখেছি। আর ওকে দেখো। আর বড় ছেলে কালকে রাত অনেক রাত করে ফিরেছে, ও একটা কাজে গেছিলো, তিনটের দিকে, ভোর তিনটের দিকে ফিরেছে। আবার আজকে যাবে। দেখো দেখো কিরকম করছে দেখো।
বসো বসো বসো, লিও লিও বসো, লিও বসো, লিও বসো,
ওই ওই এই দেখো দুষ্টুমি করছে। কি হলো, কি হয়েছে সোনা, কি হয়েছে?
লিও বসো তো। অনেক চেল্লাচ্ছে।
চিল্লাই না, চিল্লাই না, তুমিও যাবে, দাঁড়াও আমার রান্না হয়ে যায়, তারপর খেলবে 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 খেলবে।
আবার যা চলে আসো, কামড়াতে দেবো না।
শোনা শোনা, এই দেখো বদমাইশির শেষ নেই। কই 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 লিও লিও, ওই দেখো ও সারা ঘরে ঘুরে বেড়ায়। কালকে রাত্রিবেলা তো আমাকে একদম শুতেই দেয়নি, ওকে মানে ভেতরে রাখা যাবে না। কে এসছে দেখো, দিদা এসছে। ভেতরে রাখাই যাবে না। অনেক রাত অব্দি ওকে নিয়ে খেলা করেছি, তারপরে ও শুয়েছে। তো চলো পরে হচ্ছে কাজগুলো সেরে নিই।
ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছিল, তাই আমার এই জিনিসটা সব সময় মনে থাকবে। যাই হোক, তারপর আমি চলে আসলাম বাজারে মামাতো ভাইয়ের কাছে। ভাই আমায়।
সামনে নিয়ে। তো বন্ধুরা লিওর খাওয়ার সময় হয়ে গেছে, তো অনেকক্ষণ পর তোমাদের সাথে দেখা হচ্ছে। ওর দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আমার একটা কাজ ছিল বলে কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি। আর ওর খাওয়ার সময় হয়ে গেছে, ওর এই যে স্যালাইস গুলছি, আর তোমরা দেখতেই পাচ্ছ কীরকম আমার পায়ের কাছে ঘুরোঘুরি করছে। জিও লিও, এই যে এই যে এটা নেয় না, এই যে এই যে এটা কে খাবে, এই যে এই যে ওটা ভালো করে এখন একটু গুলে দিই। এই যে এই যে কই দাঁড়াও, আর একটুখানি জল দিই, মোটা হয়ে গেছে অনেক। ওকে এখন একবার খাইয়ে দেবো, তারপর রাতের দিকে একটু খাওয়ালেই হয়ে যাবে। কে খাবে ওকে দেখো, এই যে ওলে বাবালে ওলে বাবালে, হ্যাঁ হ্যাঁ খিদে পেয়েছে খিদে পেয়েছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো, ও ও ও ও দেখো, এই যে এই যে দেবো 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 দেবো, আসো আসো। এই যে ওর খিদে পেয়ে গেছে, ওর প্রচন্ড খিদে পেয়ে গেছে, ও আর তর সইতেই পারছে না। এই দেখো, দেখছো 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 কিরকম করছে ও। সন্টু বাবা, এই যে দিয়ে দিলাম, খাও খাও, ওকে খেতে দিয়ে দিলাম, খাওয়া হয়ে গেছে। আর এবার ওকে ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দিয়ে ঢুকিয়ে দিয়ে এবার আমি নিজের কাজগুলো করব। খুব দুষ্টু। বলো, আমি একটুখানি ঘুমাই, তারপর আবার দেখা করব।